রাতারাতি কোটিপতি হয়ে গেলেন পান বিক্রেতার ছেলে। সামান্য দোকান চালিয়ে তাকে ব্যাট কিনে দিয়েছিলেন বাবা। এবার আইপিএল-এর রোজগার থেকে বাবার দুঃখ দূর করবেন শুভম দুবে। মিনি নিলামে তাকে কিনতে কোটি কোটি টাকা ঢেলেছে দল। কিন্তু জানেন কি এই তরুণের জীবনের কঠিন গল্পটা? বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে নতুন প্লেয়ার উঠে আসার ঘটনা অনেক রয়েছে। কেউ হয়তো বেস প্রাইস থেকে কয়েক মিনিটে কোটিপতি হয়েছেন। এবারের মিনি অকশনেও একই চিত্র দেখা গিয়েছে। শুভম দুবেও তাদের মধ্যে একজন। অনামী শুভম আইপিএল অকশনে কোটিপতি হয়েছেন। তাকে ৫.৮ কোটি টাকা দিয়ে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। মাঠে নেমে ভালো পারফর্ম করা অবশ্যই লক্ষ্য। তার পাশাপাশি আরও একটা ইচ্ছে রয়েছে, সেটা আবেগের জায়গা থেকে। প্রায় এক দশক আগে শুভম দুবের কাছে একজোড়া ব্যাটিং গ্লাভস কেনার মতো টাকাও ছিল না। নাগপুরের কামার স্কোয়ারে একটি পানের দোকান চালান তার বাবা বদ্রী প্রসাদ। সেখান থেকে যা আয় হয় তা দিয়ে নুন আনতে পান্তায় ফোড়ায় দশা। সেখানে ছেলের ক্রিকেটার হওয়ার স্বপ্ন লালন করাটা একটু বেশিই বাহুল্যের ছিল দুবে পরিবারে। কিন্তু সেই ক্রিকেটই বদলে দিয়েছে শুভম দুবের জীবন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
কিন্তু আজ এই পানওয়ালা ছেলে রাতারাতি কোটিপতি হয়েছেন, আর তারপরেই তিনি পরিবারকে নিয়ে দেখছেন নানা স্বপ্ন। পরিবারের জন্য তার কি পরিকল্পনা? শুভম বলেন, আমার সবচেয়ে বড় সমর্থন পরিবার। আমার যমজ ভাই চাকরি করেছে, যাতে আমার ওপর কোনো আর্থিক চাপ না আসে। একবার বড় রকমের চোট ছিল, পরিবারের সকলেই আমাকে ভরসা দিয়েছে, ওদের জন্য যা প্রয়োজন করব। সবার আগে একটা বাড়ি বানাতে চাই। হয়তো এই স্বপ্ন এবার পূরণ করবেন এই তরুণ ব্যাটসম্যান।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এভাবেই হয়তো একদিন কঠিন লড়াইয়ের গল্পগুলো খুঁজে পায় সাফল্যের ঠিকানা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।